আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাবার বাড়িতে আসলাম বেড়াইতে, ঈদের দাওয়াত। এদিকে আইসা দেখি খালতো ভাই ফ্যান ফ্যান লাগানোর জন্য রেডি করতেছে আর কি। ফ্যান আমরা আসমু, হয়তো বা ফ্যান নষ্ট হয়ে গেছে, তো ভাইয়া দুইটা ফ্যান আনলো। খালতো ভাই আমার সোহেল ভাই আর কি চট্টগ্রামে থাকে। তো এদিকে আবার ভাবি শরবত বানাইছে, লেবুর শরবত দেখেন। তো ফ্যানটা রেডি করলো। এদিকে আমরাও আসলাম, এসে দেখি সোহেল ভাইয়ের সাথে দেখা হইলো। এদিকে রুমে নিয়ে যাইতেছে ফ্যানটা লাগানোর জন্য আর কি। আমরা এই রুমে থাকি আসলে, এই রুমে আগে থাকতাম আর কি। এদিকে দেখেন পুরান ফ্যানটা খোলার জন্য চেষ্টা করতেছে, তো পুরান ফ্যানটা খোলার জন্য ভাইয়া চেহারা ধরে রাখছে। এদিকে আবার আমার ভাইয়ের ছেলেরা খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে অনেক, টেস্টারগুলো দিতে আছেন আর কি। ওইদিকে টেস্টারের দরকার লাগছে আর কি। প্লাগটা খুলবে হয়তো বা, এই যে উপরে যে প্লাগটা, তো এদিকে লাগানো কমপ্লিট প্রায় অনেকক্ষণ ধরে। এদিকে আবার ভাবি ফোন দিতে আছে বাইরে যাওয়ার জন্য, খালতো ভাইয়ের বউ। তো খালতো ভাই বলতেছে যেহেতু খালতো বোনরা আসছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, এখন তো যাওয়া যাবে না, ফ্যানটা লাগানো কমপ্লিট হোক, রাতের খাবার দাবার খাইয়ে না হয়ে যাবে আর কি। এই তো ঈদ মানে আনন্দ, সবার সাথে দেখা, যেখানে যায় মেহমান আর মেহমান। ফ্যানের কি বাতাস, অনেক বাতাস, যমুনা ফ্যান। এদিকে ফ্যানটা ছাড়লাম, ছাইড়া দেখলাম। তো এদিকে আবার গরম লাগতেছে প্রচুর পরিমাণে, আজকে গরম ছিল ঈদের দ্বিতীয় দিন আর কি। এদিকে তরমুজ কেটে আনলো ভাবি, তো তরমুজটা আমরা আনছিলাম, তরমুজটা অনেক ভালো পড়ছে, মিষ্টি। আর গরমকালে তো তরমুজটা অনেক ভালো লাগে খাইতে আর কি। আমার ভাইয়ের ছেলের তরমুজ অনেক পছন্দ, আমরাও তরমুজ খাই, গরমকালে তরমুজটা অনেক ভালো লাগে আর কি। সবাই একসাথে বসলাম, রাতের খাবারের সময় হয়ে গেল, তো খাবারের ভিডিওটা নিলাম আপনাদের সাথে। ভাবলাম যে সবাই কি খাবার দাবার করতেছি, খাওয়ার ইয়াটা নেই আর কি, একটা অংশ নিলাম। সবাই একসাথে মাছ ভাজি করলো, এদিকে সালাদ আছে, গরুর মাংস, মুরগি আছে, অনেক কিছুই আছে, ডালও আছে। এদিকে সবাই সবার মতো করে বসবো, ভাত রেডি করলাম আর কি। তো আমরা নিচে বসে পড়লাম, নিচে বসলে একসাথে সবার জায়গা হয়। এদিকে উমর আলিফ দুষ্টামি করতেছে অনেক, তো সবাই ভাত খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, খাবার শুরু করলাম খাওয়া। তো বাবার বাড়িতে আসলাম, ঈদের একটা আনন্দ। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।